মুসলমানের ওপরে পাঁচটা হক আছে, তার মধ্যে একটা হচ্ছে জানাজা পড়া। সে উদ্দেশ্যে আপনি জানাজা পড়বেন, ঠিক আছে, কিন্তু আপনার এমন কাজ আছে, স্ত্রীর খাবার লাগবে, ছেলের জন্য আজকে খাবার হয়নি, অমুক হয়নি, তমুক হয়নি, তার জন্য কাজে যেতে হবে। কি অমুক কাজে না গেলে আপনার অসুবিধা, সেগুলো পরে বলছি, কিন্তু আগে গুরুত্বপূর্ণ মাসালা বলি। আগে ফরজে কিফায়া কাকে বলে? ফরজে কিফায়া মানে মাত্র একজন ইমাম সাহেব আর পিছনে দুজন মুসল্লি, পিছনে দুজন মুক্তাদি আর সামনে একজন ইমাম, এরকম তিনজন ব্যক্তি গ্রামের মানুষ যদি দাঁড়িয়ে জানাজা আদায় করে নেয়, তাহলে গোটা গ্রামের কোনো মানুষের একজনেরও গুনাহ হবে না। মাত্র দুজন যদি হয় তাও হয়ে যাবে, মানে একজন ইমাম সাহেব আর পাশে আরেকজন দাঁড়িয়ে গেছে, দুজন মিলে জানাজার নামাজ আদায় করেছে, তাও আদায় হয়ে যাবে। কমসে কম আমি একটা সুন্দর কাতারের জন্য বলছি, দু তিনজন মানুষ আছে, সামনে একজন ইমাম সাহেব জানাজা পড়িয়ে দিলেন, পড়ার পরে তারা দু তিনজন মিলে দাফন করলো, বাগডাঙ্গার কোনো মানুষ জানাজাতে গেল না, একজনেরও গুনাহ হবে না। কথা বুঝতে পারেন? এই সেই দু তিনজন কারা হবে? মুসলমান হবে, মুসলমান, বাপ না। বেটা মরেছে বাপকে যেতে হবে এটাও ফরজ না, বাপ মরেছে বেটাকে যেতে হবে এটাও ফরজ না। তিনজন চারজন মুসলমান মানুষ যদি একজন জানাজা পড়ায় আর চারজন যদি পিছনে আদায় করে, তারা তিন চারজন মিলে যদি দাফন করে দেয়, গোটা গ্রামের কারোর গুনাহ হবে না। কিন্তু গোটা গ্রামের মানুষ সবাই বলবে, ভাই তোমরা চার পাঁচ জন মিলে ফজরের নামাজ আদায় করবা, আমরা তোমাদের পক্ষ থেকে আছি, সবসময় তোমাদের অসুবিধা হলে টাকা পয়সা লাগলে আমাদেরকে একটু বলো, তোমরা চার পাঁচজন মিলে ফজরের নামাজটা মসজিদে আদায় করবা, আমরা তোমাদের সাথে আছি। আমি জীবনে কোনোদিন হাদিস পড়িনি যে ওই লোকগুলা না মার খেয়ে বেঁচে যাবে কিয়ামতের দিনে। প্রত্যেকটা লোক মার খাবে। জানাজার দিনে কাজ বন্ধ করে দিয়েছো, তারপরের দিন জোহরের নামাজ পড়োনি, তোমার যে কি হাল হবে তুমি বুঝতে পারবে। আমরা মসলা বুঝতে পারছেন না আমার? জানাজা 1000টা জানাজা পড়লেও ফজরের নামাজের সমান হবে না, হবে না, হবে না। 1000 টাকা নয়, 1 লক্ষ জানাজা পড়েও জোহরের 4 রাকাত ফরজের ওই মান ওই শান মিটাতে পারবে না, পারবে না, পারবে না। শুধু তাই নয়, প্রতিদিন যদি 5টা করে জানাজা পড়েন, প্রতিদিন যদি একটা 10টা করে জানাজা পড়েন, আর একটা করে যদি 5 ওয়াক্ত নামাজের মধ্যে এক ওয়াক্ত নামাজ আপনি ছেড়ে দেন, আপনার জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট, আর কিছু লাগবে না। কোন নেতা, মন্ত্রী, প্রফেসর, ডাক্তার, মাস্টার কাউকে ধরতে হবে না, হাসতে হাসতে জাহান্নামে চলে যাবেন, একদম স্যুট কোট পরে টাই পরে জাহান্নামে চলে যাবেন। আমার কথা পরিষ্কার করে মশলাগুলো বোঝার চেষ্টা করেন। অত সহজ একদিন জানা যায়, আমি যদি লোকের জানাজায় না যাই তাহলে আমার জানাজায় লোকে কি আসবে?
এই নিয়াত করে জানাজা পড়তে যান, তাই না? আমি লোকের জানাজায় যাব তো আমিও লোক পাবো, আমি লোকের যাব না তো আমি কি করে পাবো? কি আমার দরকার আছে লোকের আসা না আসার? লোক আসলে বা কি? একটা জানাজায় 1 লাখ লোক আসলে 1 লাখ লোকে একসঙ্গে দোয়া করে একদম কবরে ঢুকিয়ে দিলে কবর একবারে কবরটা ঠান্ডা হয়ে যাবে তো, না কি বলছেন গো? হবে না? হয়ে যাবে? কিচ্ছু হবে না। আপনি সুদখোর ওইটাই থাকবে কবরে খবর, আপনি গাঁজাখোর ওইটাই কবরে খবর দিবে, আপনি মাতাল ওইটাই কবর বলবে। কবর বলবে না যে তোর জানাজায় 1 লাখ লোক হয়েছিল যা তোকে ছেড়ে দিলাম, না, হতেই পারে না। নামাজ, আমরা নামাজ কাকে বলে জানি না, নামাজের গুরুত্বই বুঝি না। নামাজটা, ফরজ নামাজটা যে কত গুরুত্বপূর্ণ আমরা বুঝি না। হায় হায় হায়, আরে ফজরের যে ফরজ নামাজ পড়েন করাকাত, ফজরের ফরজ নামাজ করাকাত 2 রাকাত না? 2 রাকাত ফরজ নামাজের না হয় ফজিলত নাই শোনালাম, তার আগে আপনাদেরকে শুধু 2 রাকাত সুন্নতের ফজিলতটা শোনাই। রাকাতাল ফজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, হাদিসের মধ্যে এসেছে 2 রাকাত ফজরের সুন্নত নামাজ কতটা ভালো কাজ জানেন? 2 রাকাত ফজরের সুন্নতটা পড়া, বিবির গরম বিছানা ছেড়ে দিয়ে 2 রাকাত সুন্নত পড়াটা কত দামি জানেন? কতটা দামি? হাদিসের মধ্যে এসেছে রাকাতাল ফজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ফজরের 2 রাকাত সুন্নত দুনিয়া এবং দুনিয়ার মধ্যে, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যত ভালো কাজ আছে তার মধ্যে ফজরের 2 রাকাত সুন্নত নামাজ পড়া সবচেয়ে ভালো কাজ বলেন সুবহানাল্লাহ। তাহলে এই নামাজ, ফজরের নামাজ পড়ার লোক নাই, আছে? কত মানুষ ফজরের নামাজ পড়লো না, আল্লাহ পুরা শীতকাল চলে গেল ফজরের নামাজ পড়লো না। নিয়াত করেছে রমজান মাস আসছে, আর মৌলভী সাহেবরাও জুমাতে দাঁড়িয়ে ওয়াজ করবে। আপনাদেরকে আল্লাহ তাআলা বাছাই করে, ছাঁটাই করে, নির্বাচন করে, নির্ধারণ করে জুমাতে কবুল করেছে। এই কথা শোনা মাত্র একদম মুসল্লিদের বুক একবারে ছাতা এরকম বড় হয়ে যায়, হয় না? ওরে বাপ রে, শুধু জুম্মার নামাজ পড়তে যদি এত বাছাই হয়, আল্লাহ যদি আমাকে এত ছাঁটাই করে নির্বাচন নির্ধারণ করে আসে, শনিবারের দিন নামাজ পড়ে কি লাভ গো? কথা বুঝতে পারছেন না? অনেকে বুঝে না। শুক্রবারের এত বেশি ফজিলত আমরা শুনিয়েছি যে শনিবারের দিনে নামাজ বাদ দিয়ে দিয়েছে। আচ্ছা, শুক্রবারের আল্লাহর পাওয়ার একটু বেশি থাকে নাকি গো? আর শনিবারের দিনে আল্লাহর পাওয়ার একটু কমে যায় নাকি? শুক্রবারের নামাজ পড়লে আল্লাহ জান্নাত দিতে পারবে, আর শনিবারের দিনে নামাজ পড়ে জান্নাত দিতে পারবে না নাকি? 40 দিনের দিনে দোয়া করে মিলাদ দিলে আল্লাহর দোয়া কবুল হয়ে যাবে, আর 39 দিনে আল্লাহর পাওয়ার কমে যাবে নাকি? হ্যাঁ, 37 দিনে কমে যাবে, 36 দিনে কমে যাবে। হায় হায় হায়, কি পরিস্থিতি! হ্যাঁ, আমরা কেন যাই না? কেন আল্লাহকে ভুলে থাকি?
কি অবস্থা আমাদের, কি পরিস্থিতি আমাদের, নামাজ নিয়ে কি হাল আমাদের। ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, দোকানদার, ব্যবসায়িক, হাটওয়ালা সবাই ভেবে নিয়েছে সব কাজ করার পরে যদি টাইম পাই তাহলে নামাজ পড়বো, সব কাজ সম্পূর্ণ করার পরে যদি টাইম পাই নামাজ পড়বো, না পেলে কিছু করার নাই। Nothing to do if I do not get the time to offer the salah 5 times in a day. যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময় না থাকে, nothing to do for me, কিচ্ছু করার নাই। মাস্টার মশাই তো বিরাট খেদমত করেছে, সারাদিন ছাত্রদেরকে পড়িয়েছে, সারাদিন ছাত্রদের পড়িয়েছে, এত খিদমত করা করেছে। I have been teaching for 10 years, 10 বছর ধরে আমি পড়াচ্ছি, আমার কত সেবা। এই সেবা করতে গিয়ে মৌলভী সাহেব নামাজ পড়ার টাইম পাইনি। I didn't get the time to offer 5 times salah. আল্লাহ বলছেন, আচ্ছা বলেন তো দেখি, ওই মাস্টার মশাই যে বলছে সেবা করতে গিয়ে টাইম পাইনি, পৃথিবীর এমন কি মাস্টার নাই যারা নামাজ পড়েছে আবার পড়িয়েছে? আছে না নাই? আছে না নাই? ডাক্তার বাবু বলছে সারাদিন এত পেশেন্টের ভিড় হতো যে ভিড়ের কারণে নামাজ পড়ার টাইম পাইনি। পৃথিবীর এমন কি ডাক্তার নাই যারা হাজার হাজার পেশেন্ট দেখার মাঝখানেও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে? আছে না নাই বলেন? আছে না নাই? আছে। বান্দা যখন বলবে I was a doctor, O Allah please excuse me, please forgive me, I was a doctor in the world, আমি পৃথিবীতে ডাক্তার ছিলাম, please excuse me Allah, pardon me, আমাকে ক্ষমা করে দাও আল্লাহ। কেন? বলে কি করেছো তুমি? I was a doctor, I was doing service for the people, আমি মানুষের জন্য সার্ভিস করতাম, এজন্য আমি টাইম পাইনি আল্লাহ, টাইম পাইনি। তখন আল্লাহ বলবে ওদেরকে ডাকো, ওই সমস্ত ডাক্তারগুলোকে ডাকো তো দেখি, ডাক্তার সাব্বির আহমেদ সাহেবকে ডাকো, বহরমপুরের ডাক্তার সাব্বির আহমেদ সাহেবকে ডাকো, দেখি ওনাকে জিজ্ঞেস করা হোক নামাজ পড়েছে কিনা, ওনাকে জিজ্ঞেস করে দেখি নামাজ পড়েছে কিনা, জিজ্ঞেস করা হবে, have you offered salah or not? Doctor Sabbir Ahmed কথার কথা তিনাকেই প্রশ্ন করা হলো। On the day of judgment he will say, yes, I used to offer salah 5 times in a day. আমি প্রতিদিন নামাজ পড়তাম আল্লাহ, কোনো বাদ যায়নি আমার, হাজার হাজার আমি ডাক্তার দেখেছি বাদ যায়নি। এই ধর ধর, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, ধর, আর গলায় জিঞ্জিরি পরা টানতে টানতে জাহান্নামে নিয়ে যাও। বদমাইশি করার জায়গা পাওনি, ডাক্তার ছিলাম তার জন্য নামাজ পড়া হয়নি। তো সাব্বির আহমেদ কোথা থেকে পড়েছে? ডক্টর জাকির নায়েক কোথা থেকে পড়েছে? ডক্টর আরো পৃথিবীর বড় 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 ডাক্তারগুলো তারা কোথা থেকে পড়েছে? কিভাবে তারা আদায় করলো তুমি পাওনি? এটা বাহানা। এটা কি? এটা বাহানা। প্রত্যেকটা বাহানাকেও আল্লাহ আপনার হাত সাক্ষী দিয়ে বলবে, পা বলবে, আরে আল্লাহ দেখেছি টিফিনের টাইমে সিগারেট খেতে খেতে 15 মিনিট কাটিয়েছে, 4 রাকাত নামাজ পড়েনি, হয় না? টিফিন টাইমে সিগারেট খেতে যে 15 মিনিট কাটিয়েছে মাস্টার মশাই, নামাজ পড়ার টাইম পাইনি। কি মার মারবে গো, কি কোয়ালিটির মার মারবে, ওটা হয়তো আমি I cannot describe in my language, আমি আমার ভাষাতে প্রকাশ করতে পারবো না যে কি স্টাইলে মার মারবে।
যতক্ষণ শান্তি না হবে ততক্ষণ মারবে। লা ইয়াযুকুনা ফিহা, লা ইয়াযুকুনা ফিহা বারদা ওয়ালা শারাবা। মার খেতে খেতে গলা শুকিয়ে যাবে। আল্লাহ একটু পানি দাও, please give me some water, একটু পানি, একটু একটু, আ কাপ অফ ওয়াটার, একটু একটু পানি। I am having a cup of water, আমি একটু খেতে চাচ্ছি, I want have, একটু প্লিজ আল্লাহ দেন। আকাশে দেখবে একদম মেঘ, কালো মেঘ জন্ম, কালো মেঘ যেন হা হা করে ডাকছে। জাহান্নামীরা মনে করবে মনে হয় এবার পানি হবে, আমাদের অন্তরটা ঠান্ডা হয়ে যাবে। After some times it will be raining cats and dogs. কিছুক্ষণ পরে ঝমঝম ঝমঝম করে মুষলধারে বৃষ্টি শুরু হবে। After some times it will be raining cats and dogs. Cats and dogs মানে মুষলধারে বৃষ্টি হবে, ঝমঝম ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে যাবে। বৃষ্টিটা যখন গায়ে এসে পড়বে, শরীরের চামড়ার দিকে তাকিয়ে দেখবে একটা চামড়া নাই, এত গরম পানি সব ঝলসে বডি দিয়ে নেমে গেছে। আহা, মানুষ বলবে প্লিজ একটু খাবার দেন, একটু কাঁচা খাবার, কাঁচা খাবার একটু দেন। আল্লাহ বলবে জাকুম নামে ফলটা। তারপর আরেকটা আছে সূরা গাশিয়ার মধ্যে বর্ণনা আছে, একটু খেয়াল আসছে না শব্দটা, সূরা গাশিয়া, ওই শব্দতে একটা ফলের নাম আছে, কাঁটা যুক্ত বড় বড় লতা লতা গাছ, লেবুর মতো কাঁটা তার সঙ্গে যুক্ত থাকবে। ওই কাঁটা যুক্ত লতা লতা লতাগুলোকে ফেলে দেওয়া হবে, বলে খাও, কাঁটা যুক্ত ঘাস, কাঁটা যুক্ত কাঁটাগুলো যখন অংশগ্রহণ ভিতরে দেবে গলায় গিয়ে আটকে যাবে, ভাববে কাঁচা জিনিস খেয়ে মনে হয় একটু শান্তি পাবো, গলায় গিয়ে আটকে যাবে। তখন বলবে আরেকটু পানি যদি হতো, তখন কি হবে? মানুষ দুনিয়াতে যদি পানির অভাবে মারা যায়, পানির সময় যদি এক ফোঁটা পানি তাকে দেওয়া হয় কত ভালো লাগে। ওই পানি খেতে গিয়ে মারা যাবে এমন অবস্থায় যদি ওকে ছাতু নিয়ে এসে দেওয়া হয় কেমন হাল হয় বলেন? সেদিন সেই ছাতু গলায় ভরে দেওয়া হবে, পারবেন তো সহ্য করতে পারবে? অনেকে বলে ও কত দামোদরপুরের লোক সব জাহান্নামে থাকবে, আমি সহ্য করতে পারবো না, কত এরকম বাগডাঙ্গার লোক পড়ে থাকবে, তা আমরা পারবো না, মেম্বার পড়ে থাকবে, ও পড়ে থাকবে, ও পড়ে থাকবে, ও পড়ে থাকবে, সে পড়ে থাকবে, অমুক মেয়েটা পড়ে থাকবে, তমুক মেয়েটা পড়ে থাকবে, আমরাও পারবো। মনে হচ্ছে পারবেন, এক মিনিট থাকতে পারবেন না। জাহান্নামের মিনিট তো দূরের কথা, জাহান্নামের ভিতরে যাওয়া তো দূরের কথা, জাহান্নামের গেটের সামনে দাঁড়ানোর মতন যোগ্যতা আমাদের নাই। তারপর আমাদের দিলের মধ্যে একটু ভয় আসছে না যে আল্লাহ please refrain from the hell, please save us from the hell, আমাদেরকে জাহান্নাম থেকে আল্লাহ তুমি বাঁচাও, please protect us from the hell, আমাদেরকে জাহান্নাম থেকে আল্লাহ তুমি বাঁচাও। এই ভয়টা আমাদের দিলের মধ্যে নাই, শুধু ভেবে নিয়ে বসে আছি। এইবার রোজা যারা করবা, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান। এবারে রোজা যারা দিল থেকে মন থেকে করবা, তাহলে তোমাদের এমন ভাবে তোমাদের গুনাহকে ঝরিয়ে দেওয়া হবে যে গুনাহ মায়ের পেট থেকে বেরিয়ে আসলে একজন বাচ্চার যেমন গুনাহ থাকে না, একজন রোজদার তওবা করলে ওইরকম হয়ে যায়। কথা সত্য, মিথ্যা নয়। কথা সত্য, কথার মধ্যে কোনো মিথ্যা নাই। আপনি যদি তওবা করে রমজান মাসে রোজা রাখতে পারেন, ঈমান আর ইয়াকিনের নেকির আশাতে আল্লাহ তাআলা আপনার গুনাহকে পুড়িয়ে ছারখার করে দেবে। একটা নতুন বাচ্চা জন্ম নিলে যেমন হয়, অমন করে আপনাকে আল্লাহ মাসুম বানিয়ে দেবেন। কিন্তু সমস্যা হলো অন্য জায়গায়। 27-এর রাতের নামাজ পড়েই বাড়িতে এসে অমনি টাটা সুমোওয়ালাকে ফোন করেছে, আর খাস করে ডোমকলে তো একবার বেশি গো, টাটা সুমোওয়ালাকে ফোন করেছে, আগামী ঈদের পরের দিনে মতিঝিল পার্কে যেতে হবে, গাড়ি ভাড়া কত লাগবে? কথা বুঝতে পারেননি? মতিঝিল পার্কে কোনদিন গেছেন না যাননি? যাননি। ঈদের পরের দিন যদি আপনার ডোমকল রোডের ধারে, ঈদের পরের দিন বা ঈদের দিন যদি ডোমকল রোড দিয়ে পারাপার করেন, আর যদি পারাপারটা দেখে শুনে না করেন, এদিক ওদিক খেয়াল করে যদি না যান, তাহলে আমার মনে হয় শুধু ডোমকলের মারুতিওয়ালার কোন একটা মারুতিতে চাপা পড়ে মারা যাবেন আপনি। আর মাঝখানে ভিতরে কারা থাকে, একবারে যা ইচ্ছা তাই বেহায়া নোংরা ছেলে মেয়ে একসাথে ওই কাচে থাবা মারতে মারতে হুল্লা দিতে দিতে তারা মতিঝিল পার্কে যায়। আমি চিন্তা করি রমজান মাসে তওবা করে যে নেকিটা কামিয়েছিল আর যে গুনাহটা মাফ করে নিয়েছিল, এর জন্য তো জাহান্নামে যাবে না। তবে আজকে ঈদের দিনে এই যে ঈদের নামাজ পড়ে বেরিয়েছে এরা, আবার যে বাড়ি ঘুরবে না পটল রাস্তায় তুলবে আল্লাহ জানে। কথা বুঝলেন কিনা? আগামী আবার যে 27 সালের 26 সালের রমজান পাবে কিনা কোনো গ্যারান্টি নাই। গ্যারান্টি আছে নাকি? এবারের রমজান একবার ফ্রেশ হয়ে গেলাম, আবার সামনে রমজানে আবার ফ্রেশ হয়ে যাবো। বাপের ঘরের কথা পেছনে কি তুমি প্রত্যেক বছর একবার রমজান আসবে আর ফ্রেশ হয়ে যাবো, রমজানের আগের দিনে পটল তুলবা তুমি, অত সহজ না। এই জন্যে বলছি, সত্যি কথা বলবেন, সারা বছরে সবচেয়ে কোন দিন মসজিদের জোহরে মুসল্লি কম হয় জানেন? সবচেয়ে মুসল্লি জোহরে সবচেয়ে কম হয় ঈদের দিনে, ঈদের নামাজের পরে যে জোহরে নামাজ আসে, ওই জোহরের নামাজে সবচেয়ে মুসল্লি কম হয়। কেন হয় জানেন? আমি, আমার বউ আর আমার শালি মতিঝিল পার্কে যাওয়ার পালি। কথা বুঝলেন কিনা? এই তো আবার অনেক আবার এমন আছে গো, এমন এমন মারাত্মক নোংরা বেহায়া ছেলে আছে, ওরা আবার কি করে জানেন? ওরা বলে শালি না গেলে যাবো না, কিন্তু শালি ছাড়া পালি কিন্তু তুলবো না, বউকে নিয়ে যাওয়া হবে না, বউ থাকবে শালিও থাকবে, তবে গাড়ি গড়বে, নাহলে গাড়ি গড়বে না। কি কোয়ালিটি! আমি দুটো কথা বলে শেষ করব। শালির সাথে দুলা ভাইয়ের সম্পর্ক, ভাবির সাথে, আপনারা বলেন ভাবির সাথে দেওরের আর কি টার কি একটু চলবে না চলবে না? হ্যাঁ কি বলেন বলেন? ভাবির সাথে দেওরের আর কি একটু চলবে না চলবে না?
হ্যাঁ, কিচ্ছু বলছে না। হ্যাঁ, জানি না তো বলবো কি নাকি? আবার কি মার্কেটে কি চলছে? ভাবি অর্ধেক দাবি, বড় ভাই নাই তো কি হয়েছে, আমি তো আছি, তাই না? ছি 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 ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ভাবির সাথে দেওয়ারের সম্পর্কটা কেমন? মিশকাত শরীফের হাদিস। বলছে কাল মাউতি, ছোট করে উত্তর দিয়ে বলছেন কাল মাউতি, মৃত্যুর মতো। মৃত্যুকে দেখে যেমন মানুষ ভয় পাবে, ভাবি যেন ওর দেওরকে দেখে ওরকম ভয় পায়। আর আমাদের দেশে টুক করে সাইড দিয়ে এর চিমটি কেটে চলে গেল, কবে আসলা গো, খুব ভালো লাগছে না? ভাবির সাথে দেওরের এরকি করা পরিষ্কার শরীয়তে নাজায়েজ, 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 চলবে না। কি পরিস্থিতি আজকে! বড় ভাইয়ের বউকে নিয়ে পরকীয়া, খারাপ, নোংরা, ছোট ভাইয়ের সাথে খারাপ ব্যবহার, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় জেনার কেসে মানুষ ধরা পড়ছে। বড় ভাই তার ছোট ভাইয়ের স্ত্রীর সঙ্গে সম্পর্ক তৈরি করেছে, একটু লজ্জা নাই। এ জাত কি জাত? আমাদের দেশে এই তো মাইকে হয়তো শুনবে, আমার অনেক ফলোয়ার্স আছে যারা আমাদের এলাকার, আমাদের দেশে আপনার এখানে আছে কিনা জানি না, এদের রুচি এত খারাপ, এরা এখন বর্তমান সাঁওতালের সঙ্গে থাকে, এদের রুচি এত খারাপ। আপনাদের জানি না খবর, আমাদের বালিরঘাট পালপাড়া আমাদের এলাকার খবর বলছি। এরা পয়সা থাকলেই মজা মারার চেষ্টা করে, বিয়ে করে না। নবীজি বলছেন কয়েকটা মানুষ আমার দলের মধ্যে পড়ে না, তার মধ্যে একজনা হলো যারা বিয়ে করবে না, টাকার জোর দিয়ে শুধু লালবাগার বহরমপুর আর ডোমকলের দিকে টান মারবে, এরা আমার উম্মতের মধ্যে পড়ে না। তোর কত টাকা জোর আছে, সমস্ত টাকা জোর একদিন কমে যাবে, যেদিন কবর সব ডাঙ্গাতে যাও, কলাডাঙ্গা যাও, বেলডাঙ্গা যাও, অমুক ডাঙ্গা তমুক ডাঙ্গা, কবর ডাঙ্গায় যে তোমার কোনো ক্ষমতা চলবে না। চলবে? সেদিন কার ক্ষমতা চলবে? কার বলেন? ওয়াল আমরু ইয়াউমাইজিল লিল্লাহ, সেদিন একমাত্র আল্লাহর ক্ষমতা চলবে। এই জন্যে যারা বিয়ে না করে, বিয়ে করা না করে, জেনা করে করে বিভিন্ন মেয়েকে টাকা দিয়ে নিজের মনের আনন্দ তৃপ্তি মিটায়, এই ধরনের মুসলমানদেরকে নবীজি বলেছেন ও আমার উম্মতের মধ্যে পড়ে না। আর নিকাহু মিন সুন্নতি ফামার রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যারা বিয়ে করলো না ওরা আমার দলের মধ্যে নাই। বিয়ে করা আমার সুন্নত, যে সমস্ত মুসলমান বিয়ে করলো না তারা আমার দলের মধ্যে পড়লো না। কথা বুঝতে পারলেন? আরো অনেক কথা ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ বুঝ দান করুন। হয়তো আপনাদের সামনে যা কিছু বলেছে আল্লাহ যতটুকু বলিয়ে নেবে অতটুকুই। ইচ্ছা করেও ভালো বলা যায় না, ইচ্ছা করলেও খারাপ করা যায় না, ইচ্ছে করলেও নতুন বলা যায় না, ইচ্ছে করলেও প্রস্তুতি নিয়ে কিছু হয় না। ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ, আল্লাহ जो চাহতা হে ওহি হোতা হে, ইনসান जो চাহতা হে नहीं হোতা হে। এই জন্য আল্লাহ যেটুক চেয়েছে অতটুকুনি বলতে পেরেছি। পরবর্তীতে আবার কোনো সময় একবার কিন্তু আপনারা হয়তো চিনতে পারবেন না, আমার মনে হয় আশাটা এই গ্রামে আজ থেকে 9-10 বছর হয়ে গেল, প্রায় 8-9 বছর হয়ে গেল। একবার ছোট্টবেলায় শুরু শুরুতে যখন লেখাপড়া শুরু করি তখন এসে আমি এখানে 1 ঘন্টা আলোচনা করে গেছিলাম, আর আজকে দ্বিতীয় দিন।
আপনারা দেখেছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দোয়াতে আমাকে আলেম কমপ্লিট করিয়েছে। এবং আমি শেষ কথা বলি, আমি একটা জায়গায় আপনাদের এই ডোমকল রোডের ধারে আপনারা রাস্তা দিয়ে যখন বহরমপুর যান তখন একটা হোটেল দেখতে পান, জসিম হোটেল। দেখেছেন? কেউ চিনেন হয়তো। জসিম হোটেল বলে একটা জায়গা আছে, বালির ঘাট পার করে দুটো হোটেল আছে বড় বড়, মানুষ ওখানে দাঁড়িয়ে খাবার খায়, প্রচুর মানুষ খাবার খায় ওখানে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমি ক্লাস 4 থেকে শুরু করে একদম কলেজ এবং তার চাইতেও বেশি এমএ সমস্ত ডিগ্রির সমস্ত ছেলেদেরকেই ইংরেজি কথা বলাটা শেখাই, স্পোকেন ইংলিশ, তার সঙ্গে grammar, speaking, reading and writing and listening, এ সমস্ত জিনিসের উপরে কাজ করি, প্রনাউন্সিয়েশন, ডিবেট, পাবলিক স্পিকিং, এ সমস্ত কয়েকটা টপিকের উপরে কাজ করি, ছেলেদেরকে নিয়ে কাজ করি। এটা আমি পড়াই আলহামদুলিল্লাহ এবছর প্রায় 100 ছেলে পড়াচ্ছি, আস্তে আস্তে ইনশাল্লাহ হবে। আর এবছর রমজান মাসে সামনে 25 তারিখ থেকে যারা মাদ্রাসায় ছেলেদেরকে পড়ান তাদের জন্য আমি রমজান মাসে 30 দিনের একটা কোর্স বের করেছি। যারা থেকে খেয়ে পড়তে চাইবে তাদের জন্য একটা ব্যবস্থাপনা আছে। এক মাস তারা থেকে খেয়ে ওখানে ইংরেজিটা শিখতে পারবে। এক মাসের 90টা ক্লাস হবে, 3 বেলা ক্লাস হবে, সকালে, দুপুরে এবং রাত্রে সন্ধ্যার পরে। 90টা ক্লাসের মাঝে আমরা তাকে রিডিং, স্পিকিংয়ের একটা ভালো জায়গা, গ্রামারের একটা বেসিক লেভেলের অনেক কিছু দেওয়ার চেষ্টা করব। এই বলে একটা কোর্স করেছি। এটা মাদ্রাসা ছাত্রদের জন্য স্পেশালিটি। অনেক ছেলে আলহামদুলিল্লাহ কিছু ছেলে হয়েছে, আগামী দিনে আল্লাহ হবে। এই দোয়া আপনাদের কাছে নিয়ে যেতে চাইছি। আল্লাহ যেন আমার এই খেদমতকে কবুল করেন। প্রতিটা ঘরে ঘরের আলেমদেরকে আমরা যেন একটু শিক্ষায়, দিনী শিক্ষার সঙ্গে সঙ্গে দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত আল্লাহ যেন আমার দ্বারাই করিয়ে নেয়, সেই দোয়াটা রাখবেন। আমিও আপনাদের জন্য দোয়া করে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সব আপনাদের সকলকে ইমানি চেতনা নিয়ে দুনিয়ায় বেঁচে থাকা এবং আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করে ভালো কিছু করে যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা।